আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সাথে সাথে আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের বর্গমূল নির্ণয়ের একটি খুব শর্টকাট টেকনিক শেখাতে যাচ্ছি, যেটা মাধ্যমে তোমরা তিন সেকেন্ডের মধ্যেই বর্গমূল নির্ণয় করতে পারবে যে কোনো সংখ্যার। তো আজকে আমি শুধুমাত্র পূর্ণ বর্গ সংখ্যার বর্গমূল করা দেখাবো, পূর্ণ বর্গ সংখ্যার। তো আজকের পর্বে দ্বিতীয় পর্বে আমি যেগুলো পূর্ণ বর্গ সংখ্যা না সেগুলোর ম্যাজিক বর্গ মানে সেগুলোর বর্গমূল নির্ণয়ের টেকনিকটা দেখাবো। তো আজকে আমি শুধুমাত্র পূর্ণ বর্গ সংখ্যাটা দেখাবো, পূর্ণ বর্গ সংখ্যা। দেখো, প্রথম আমরা একটা সংখ্যা ধরে নিব, যে কোনো একটা পূর্ণবর্গ সংখ্যা ধরে নিলাম, ধরে নিলাম হচ্ছে আমরা সাতান্ন। সাতান্ন এর আমরা বর্গ করি, সাতান্ন বর্গ করলে হয় হচ্ছে এই যে তিন হাজার দুশো উনপঞ্চাশ, সাতান্ন স্কোয়ার সমান তিন হাজার দুশো উনপঞ্চাশ। এখন আমরা এই তিন হাজার দুইশো উনপঞ্চাশ অর্থাৎ থ্রি টু ফোর নাইন কে রুট করব। এখন এত বড় একটা সংখ্যা ক্যালকুলেটর ছাড়া আমরা তিন সেকেন্ডে কিভাবে রুট করব, আসো আমরা আজকে এটাই দেখব। তো সর্বপ্রথম স্টেপে তোমাদের মাথায় রাখতে হবে এই শেষ সংখ্যাটাকে, এই লাস্ট ডিজিটটাকে দেখতে হবে যে এটা এটা খেয়াল করতে হবে যে এটা কোন সংখ্যার স্কোয়ারের শেষ ডিজিটটা। অর্থাৎ ধরো তিন, তিনকে স্কোয়ার করলে হয় নয়, তো এটা হচ্ছে নয়। আবার হচ্ছে সাত, সাতের স্কোয়ার করলে হয় উনপঞ্চাশ, উনপঞ্চাশের শেষ ডিজিটটা নয়, এই নয়। অর্থাৎ তোমার খেয়াল করতে হবে এই শেষ ডিজিটটা কোন সংখ্যার বর্গের শেষ ডিজিট। দেখো এটা হচ্ছে তিনের, এখানে এটা তিনও হয়, তিনেরও হয়, তিন তিনটা নয়, নয়েরও ডিজিট হয়। আবার সাত সাত উনপঞ্চাশ, অর্থাৎ শেষ ডিজিট হচ্ছে নয়, অর্থাৎ সাতের বর্গেরও হয়, এখানে সাতটাও হয়। তো এখানে তার মানে আমাদের মাথায় রাখতে হবে যে শেষ ডিজিটটা হয় সাত হবে অথবা তিন হবে, যে কোনো একটা হতে পারে। এই মানে যেটার স্কোয়ার হবে এটা, মানে যেটা রুট হবে এটা রুট করলে যেটা হবে সেটা হয় সাত হবে শেষ ডিজিটটা অথবা তিন হবে। এর পরের স্টেপে তোমাদের এই শেষ দুটা ডিজিটকে একদম কেটে দিবা, মানে তোমার এই শেষ দুটা নিয়ে ডিজিট নিয়ে একদম চিন্তা করারই দরকার নেই, শুধুমাত্র পরের এই শুরুর দুটা ডিজিট নিয়ে তোমাদের চিন্তা করতে হবে। এখন শুরুর দুইটা ডিজিট হচ্ছে বত্রিশ। এখন বত্রিশ থেকে ছোট পূর্ণ বর্গমূল করা যায় সেই সংখ্যাটাকে আমার দেখতে হবে। বত্রিশ থেকে ছোট পূর্ণ বর্গমূল সংখ্যা আহ ধরতে পারি হচ্ছে আমরা পঁচিশকে, যেমন হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ স্কোয়ার পঁচিশ হয়, তার মানে পঁচিশকে রুট করলে পূর্ণ বর্গমূল, এটা মানে পঁচিশ হচ্ছে একটা পূর্ণ বর্গমূল সংখ্যা। এখন পঁচিশের রুট করলে যেটা হবে অর্থাৎ পাঁচ, সেই সংখ্যাটাকে আমি লিখতে হবে পাঁচ, পাঁচ স্কোয়ার পঁচিশ হয়। এখন দেখো মানে হচ্ছে আমাদের যে সংখ্যাটা আমরা চাচ্ছি সেই সংখ্যাটা হবে হচ্ছে তিন হাজার দুশো উনপঞ্চাশ, যেটা স্কোয়ার হবে সেটা প্রথম ডিজিট আমরা পেয়ে গেলাম পাঁচ। কিভাবে পেলাম? প্রথম দুইটা ডিজিট দেখবো, সেটা থেকে ছোট পূর্ণ বর্গমূল সংখ্যা দেখতে হবে এবং যেটার বর্গ এবং যেটা বর্গমূল করলে পাওয়া যাবে সেটা সেটাকে আমরা নিব। বত্রিশ থেকে ছোট পূর্ব বর্গমূল সংখ্যা হচ্ছে পঁচিশ, পঁচিশকে পাওয়া যায় পাঁচের স্কোয়ার করে, আমরা এখানে পাঁচ লিখলাম। এখন দেখো সে পরের ডিজিটটা কি হবে এটা আমরা কিভাবে বুঝবো। পরের ডিজিটটা যদি দুইটা অপশন থাকে, যেমন আমাদের এখানে দুইটা অপশন আছে, হয় সাত হবে না হলে তিন হবে, এরকম যদি আসে তাহলে কি করবে, তাহলে এই পাঁচ যেটা পেলাম তার ঠিক পরের সংখ্যাটার সাথে এটা গুণ করবে। অর্থাৎ আহ এখানে প্রথম ডিজিটটা আমরা যেটা পাবো তার ঠিক পরের সংখ্যাটার সাথে গুণ করবে। যেমন আমরা এখানে প্রথমে পেলাম হচ্ছে পাঁচ, পাঁচের ঠিক পরের সংখ্যা হচ্ছে ছয়, অর্থাৎ আমরা এখানে পাঁচ গুণ ছয় গুণ করব, যেটা আসবে পাঁচ ছয় তিরিশ। এই তিরিশটা অর্থাৎ বত্রিশ থেকে যদি মানে তিরিশ থেকে যদি এই প্রথম দুটা সংখ্যা বড় হয় তাহলে বড় সংখ্যাটাকে আমরা চুজ করবো, অর্থাৎ সাতান্ন। অর্থাৎ যেটা মানে হচ্ছে প্রথম সংখ্যাটার সাথে ঠিক পরের সংখ্যাটা আমরা গুণ করব, গুণ করার পর যেটা আসবে সেটা থেকে যদি প্রথম দুইটা ডিজিট বড় হয় তাহলে আমরা এই দুটো অপশন থেকে বড় সংখ্যা বড় সংখ্যাটাকে চুজ করব। আর যদি গুণফল থেকে প্রথম দুটা ডিজিট ছোট হয় তাহলে আমরা ছোট ডিজিটটাকে চুজ করব। অর্থাৎ এখানে যদি আমরা তিরিশের জায়গায় যদি আহ ধরো আসলো যে চৌত্রিশ, পঁয়ত্রিশ বা বত্রিশে বড় যে কোনো সংখ্যা আসলো, তাহলে ধরো পঁয়ত্রিশ আসলো, পঁয়ত্রিশ থেকে বত্রিশ ছোট, তাই আমরা ছোট সংখ্যাটাকে চুজ করতাম, অর্থাৎ তিন চুজ করতাম আমরা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা আরেকটা সংখ্যা প্র্যাকটিস করি, আরেক টাইপ দেখো, ধরো আমরা দুই হাজার পঁচিশে রুট করবো। এখন এখানে দেখো শেষ ডিজিটটা আমরা এক প্রথম স্টেপের শেষ ডিজিটটা লক্ষ্য করবো, শেষ ডিজিট হচ্ছে পাঁচ। এখন আমাদের দেখতে হবে পাঁচ কোন সংখ্যার বর্গের শেষ ডিজিট, কোন সংখ্যার বর্গের শেষ ডিজিট, অর্থাৎ পাঁচ হচ্ছে যদি আমরা পাঁচের স্কোয়ার করি তাহলে হচ্ছে পঁচিশ আসে, পাঁচ স্কোয়ার সমান সমান পঁচিশ, আর পাঁচের বর্গের শেষ ডিজিটটা হচ্ছে পাঁচ আসে, তার মানে আমরা এখানে পাঁচ লিখব, পাঁচ লিখলাম। এবার আমরা দ্বিতীয় স্টেপে কি শিখলাম যে শেষ দুটা ডিজিটকে আমরা দেখবো না, শেষ দুটা ডিজিটকে আমরা ক্রস করে দিলাম, আমরা শুরুর দুটা ডিজিটকে দেখবো, শুরুর দুটা ডিজিটকে আমরা এখন দেখবো। এখন বিশের ছোট, আমাদের এখানে বিশ আছে যেহেতু বিশের ছোট পূর্ণ বর্গমূল সংখ্যাকে আমাদের প্রথমে নিতে হবে। বিশের ছোট পূর্ণ বর্গমূল সংখ্যা হচ্ছে ষোলো, ষোলোকে রুট করলে আসে হচ্ছে চার, অর্থাৎ এখানে আমরা প্রথম ডিজিটটা চার পেলাম, তো এখানে চার বসিয়ে দিই, আমাদের এখানে অ্যান্সারটা হয়ে গেছে। যেহেতু পঁচিশ, এখন আমরা দেখবো যে পঁচিশের পাঁচ ছাড়া আর কোনো ডিজিটের শেষ সংখ্যা স্কোয়ার করলে পাঁচ আসে কিনা দেখবো। সেটার জন্য একটা ট্রিক আছে, সেটা হচ্ছে তোমরা দশ থেকে যেটা পাবা, যখন এখানে পাঁচ পেলাম আমরা, এই যে পাঁচ, পাঁচকে বিয়োগ করে দিবা, বিয়োগ করলে পাঁচই আসে, অর্থাৎ পঁচিশ শুধুমাত্র পাঁচের ক্ষেত্রেই হবে, আর কোনো সংখ্যার ক্ষেত্রে হবে না। আশা করি বুঝতে পেরেছ। চলো আমরা আরেকটা সংখ্যা প্র্যাকটিস করি।
ধরলাম আমরা আমরা রুট করবো হচ্ছে এক হাজার চারশো চুয়াল্লিশকে। শেষ ডিজিটটা দেখবো, শেষ ডিজিটটা হচ্ছে চার। চার কোন সংখ্যার স্কোয়ার, মানে হচ্ছে কোন সংখ্যার স্কোয়ারে করলে শেষ ডিজিটটা চার হয়? দুই। দুইয়ের স্কোয়ার করলে আমরা সেটা পাই হচ্ছে চার, অর্থাৎ এখানে আমরা দুই লিখবো। এখন আমরা দুই ছাড়া আর কোন সংখ্যা স্কোয়ার করলে শেষ ডিজিটটা চার হবে সেটা কিভাবে বের করব? সেই বের করার জন্য আমরা যে দুই পেলাম সেটাকে দশ থেকে বিয়োগ করে দেব। দশ বিয়োগ দুই সমান সমান আট, সমান সমান আমরা আটের স্কোয়ার করলে দেখি কত আসে, চৌষট্টি। দেখো আট চৌষট্টিরও শেষ ডিজিটে চার আছে, অর্থাৎ আটের স্কোয়ার করলেও তার শেষ ডিজিটে চার আছে, সুতরাং এখানে আটও হতে পারে, হয় দুই হবে না হলে আট হবে, যে কোনো একটা। এখন আমরা এই প্রথম দুইটা ডিজিট নিয়ে কাজ করব। এখন আমরা চোদ্দ থেকে ছোট পূর্ব বর্গ মূল সংখ্যা নির্ণয় করব। চোদ্দ থেকে ছোট পূর্ব বর্গ পূর্ণ বর্গমূল সংখ্যা হচ্ছে নয়। নয়কে বর্গমূল করলে পাই হচ্ছে আমরা তিন, তাহলে এখানে আমরা তিন লিখবো। কেউ যেন আবার নয় লিখো না, যেটা আসবে মানে ছোট ছোট বর্গমূল সংখ্যার রুট যেটা হবে সেটা আমরা লিখবো। তো তিন পেলাম, তিন হবে এখানে। এবং এর পরের ডিজিটটা কি হবে সেটা কিভাবে বের করব? তিন নাম্বার স্টেপে, অর্থাৎ সেই আমরা কিভাবে বের করবো সেটা হচ্ছে যেটা আসবে ঠিক তার পরের সংখ্যার সাথে গুণ দিব, অর্থাৎ তিনের পরের সংখ্যা হচ্ছে চার, তার সাথে আমরা গুণ দিলাম, কারণ হচ্ছে বারো। এখন এই বারো থেকে এই দুইটা ডিজিট কি বড় নাকি ছোট সেটা দেখব। যদি বড় হয় তাহলে অপশন থেকে বড়টাকে আমরা সিলেক্ট করবো। যদি বারো থেকে চোদ্দ বা এখানে যে দুইটা ডিজিট আছে সেটা যদি ছোট হয় তাহলে আমরা ছোট সংখ্যাটাকে সিলেক্ট করবো। এখন বারো থেকে চোদ্দ হচ্ছে বড়, তাই আমরা এখানে বড় সংখ্যাটাকে সিলেক্ট করলাম, অর্থাৎ আটত্রিশ। দেখো তোমরা, আমরা রুট একশো চুয়াল্লিশ এক হাজার চারশো চুয়াল্লিশকে ইয়ে করে কত হয় দেখো আটত্রিশ। আশা করি বুঝতে পেরেছো। তো এটাই ছিল আজকে ভিডিও। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে পূর্ণ বর্গ সংখ্যা নির্ণয় করা যায় রুট করে। তো পরের পর্বে আমরা দেখাবো যে পূর্ণ বর্গ মূল করা যায় না সেই সংখ্যাটা কিভাবে বের করতে হয়। আশা করি লাগলে লাইক সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ।